আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো? ভালো নিশ্চয়ই। তোমাদের সুস্বাস্থ্য ও সার্বিক ভালো কামনা করে দূরশিক্ষণ কার্যক্রমে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের পাঠদান শুরু করছি। তোমরা তোমাদের ইসলাম শিক্ষা বইটি হাতে নাও এবং তেরো নম্বর পৃষ্ঠাটি বের করো। তেরো নম্বর পৃষ্ঠায় কি আছে? আদাবুল ইস্তিকাজি মিনান নাউম। আদাবুল ইস্তিকাজি মিনান নাউম, ঘুম থেকে জাগ্রত হওয়ার আদব। ইস্তিকাজ মানে ঘুম থেকে জাগ্রত হওয়া। আদাবুল ইস্তিকাজি মিনান নাউম, ঘুম থেকে জাগ্রত হওয়ার আদব। এর আগে আমরা ঘুমানোর আদব শিখেছিলাম। ঘুমের আগে কি কি পড়তে হবে, কি কি করতে হবে, দোয়া পড়তে হবে, বিছানা ঝেড়ে নিতে হবে, ঘুমের পোশাক পরতে হবে, তারপরে আয়াতুল কুরসি পড়তে হবে, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তে হবে। ঘুমের আগে আগে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া পড়তে হবে, অর্থাৎ আল্লাহর নামে ঘুমাইতে হবে, আবার আল্লাহর নামে জাগ্রত হতে হবে। এখন শিখব ঘুম থেকে জাগ্রত হওয়ার পর কি কি আদব। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে চারটি আদব, চারটি কাজ করতে হবে এবং একটি দোয়াও পড়তে হবে। তো আমরা জেনে নেব ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে কি কি কাজ করতে হবে। ঘুম থেকে জাগ্রত হওয়ার আদব সমূহ নিম্নরূপ। এক নম্বর হচ্ছে ফজরের নামাজের জন্য খুব ভোরে ঘুম থেকে উঠা। ফজরের নামাজ ফজরের নামাজ তো পড়তে হবে, তাই না? তো ফজরের নামাজ পড়তে হলে ফজরের নামাজের ওয়াক্ত থাকতে তো ঘুম থেকে উঠতে হবে না? ফজরের নামাজের ওয়াক্ত হয় কখন? সূর্য উঠার আগে। সূর্য উঠার আগে। আমরা যদি সূর্য উঠার পরে ঘুম থেকে উঠি তাহলে ফজর নামাজ পড়তে পারবো? পারবো না। এই জন্য সূর্য উঠার আগে খুব ভোরে উঠতে হবে। কেন? ফজরের নামাজ পড়ার জন্য। তাহলে এক নম্বর আদব হচ্ছে ফজরের নামাজের জন্য খুব ভোরে ঘুম থেকে উঠা, এটাও কিন্তু ঘুমের আদব।
এমন না যে যখন আমার ঘুম শেষ হয় আটটা নয়টা বাজে, হ্যাঁ স্কুলের সময় হয় তখন ঘুম থেকে উঠবো, খেলার সময় হইলে উঠবো, খাওয়ার সময় হইলে উঠবো, এরকম না। উঠতে হবে ফজরের নামাজের জন্য, ঠিক আছে? ফজরের নামাজের জন্য খুব ভোরে ঘুম থেকে উঠা এক নম্বর আদব। দুই নম্বর আদব হচ্ছে ঘুম থেকে জাগার পর নিম্নোক্ত দোয়া বলা। ঘুম থেকে জাগার পর নিম্নোক্ত দোয়া বলা। নিম্নোক্ত দোয়া কি? খেয়াল করে প্রথমে আমারটা শোনো, তোমাদের বইতে লেখা আছে, হাত দিয়ে ধরো এবং আমারটা খেয়াল করে শোনো। আলহামদুলিল্লাহিল্লাযী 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 আহইয়ানা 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 বা'দা মা আমাতানা বা'দা মা আমাতানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর ওয়া ইলাইহিন নুশুর ওয়া ইলাইহিন নুশুর। আবার আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। খুব খেয়াল করে শোনো কিভাবে পড়তে হবে। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বলতে পারবা নিজে নিজে দেখে দেখে? আচ্ছা, আমার সাথে সাথে বলবা। আলহামদুলিল্লাহিল্লাযী, আবার আলহামদুলিল্লাহিল্লাযী, আবার আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা আহইয়ানা, আবার বলো আহইয়ানা বা'দা মা আমাতানা বা'দা মা আমাতানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর ওয়া ইলাইহিন নুশুর ওয়া ইলাইহিন নুশুর। এবার আমি সবটা একসাথে বলবো, এরপরে তোমরা সবাই একসাথে একসাথে বলবে।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বলো দেখি একসাথে, ধরে ধরে, হ্যাঁ খেয়াল করে, সুন্দর করে, হ্যাঁ সুন্দর, হ্যাঁ ঠিক আছে। আবার আবার আমারটা আবার শোনো। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আবার বলো সবাই জোরে। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। হ্যাঁ, দোয়াটি ভালোভাবে শিখে নেব, কেউ না পারলে আমাকে জিজ্ঞাসা করবা। হ্যাঁ, অর্থ কি দোয়াটার অর্থটা দেখো। সকল প্রশংসা সেই আল্লাহর যিনি আমাদেরকে মৃত্যুর পরে আবার জীবন দিলেন, আর তার কাছেই তো সবার প্রত্যাবর্তন। ঘুমানোর পরে আমরা মৃত্যুর মতো হয়ে যাই, সেখান থেকে আবার জীবন দান করেন কে? আল্লাহ তাআলা। আর আমাদের পূর্ণ মৃত্যুর পরে আমরা যখন মৃত্যুবরণ করব আর জাগ্রত জাগ্রত হব না, তখন আবার আল্লাহর কাছে উপস্থিত হইতে হবে, ফিরে যেতে হবে। কাজেই সে আল্লাহর জন্য সকল প্রশংসা, যে আল্লাহ আমাদেরকে ঘুম থেকে আবার জাগ্রত হওয়ার, জীবিত হওয়ার তৌফিক দান করেন, তার সকল প্রশংসা। হ্যাঁ, এই জন্য ঘুমা ঘুম থেকে জাগার পরে আমাদেরকে এই দোয়া পড়তে হয়। এই দোয়ার মাধ্যমে আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। কি দোয়া? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আচ্ছা জি, এরপরে তিন নম্বর আদব খেয়াল করো। ঘুম থেকে জাগ্রত হওয়ার সময় আল্লাহর জিকির করা। হ্যাঁ, কি জিকির? আল্লাহু আকবার বলা, হ্যাঁ আলহামদুলিল্লাহ বলা, আল্লাহু আকবার বলা, এগুলো আল্লাহ তাআলার জিকির। তারপরে হচ্ছে ঘুম থেকে জাগার পর ওযু করে নামাজ পড়া। চার নম্বরে কি? ওযু করে নামাজ পড়া। এই চারটি আদব আমরা ভালোভাবে শিখে নেব। এক নম্বর আদব কি? ফজরের নামাজের জন্য ঘুম থেকে খুব ভোরে উঠা। দুই নম্বর আদব হচ্ছে ঘুম থেকে জাগার পর দোয়া পড়া। দোয়া কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তিন নম্বর আদব হচ্ছে ঘুম থেকে জাগ্রত হওয়ার সময় আল্লাহর জিকির করা। চার নম্বর আদব হচ্ছে ওযু করে নামাজ পড়া।
এখন আমাকে বলো, তুমি কখন ঘুম থেকে উঠবে? ঘুম থেকে উঠবে কখন? ফজরের নামাজের জন্য খুব ভোরে, হ্যাঁ, খুব ভোরে ঘুম থেকে উঠবো এবং ফজরের নামাজ পড়বো, ঠিক আছে? ঘুম থেকে জাগার পর কি করবে বলো, একজন বলো। হ্যাঁ, আচ্ছা সবাই বলো, যে পারো সে বলো। ঘুম থেকে জাগার পর কি করবে? ঘুম থেকে জাগার পর প্রথমে আল্লাহর জিকির করবে, আল্লাহু আকবার বলে ঘুম থেকে উঠবে। এরপরে কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অথবা প্রথমেই দোয়া পড়ো, এরপরে আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ পড়ো, আল্লাহ তাআলার জিকির করো। এরপরে এরপরে কি করবে? ওযু করবে এবং নামাজ পড়বে। আচ্ছা দেখি এখন আমাকে বলো দেখি, ঘুম থেকে জাগার পর কোন দোয়া পড়তে হয়? সবাই বলো। হ্যাঁ, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। মনে থাকবে? তাহলে ঘুম থেকে জাগার পর আমাদের কয়টি কাজ? চারটি কাজ। নম্বর হলো ঘুম একটু খুব ভোরে ঘুম থেকে ওঠা। দুই নম্বর হচ্ছে এই দোয়া পড়া। তিন নম্বর হচ্ছে আল্লাহর জিকির করা। চার নম্বর হচ্ছে ওযু করে নামাজ পড়া। মনে থাকবে তো? ঠিক আছে, সবাই ভালো থাকো। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।